এটা হচ্ছে এমন একটা মিস্ট স্প্রে যা আপনার জুতা কিংবা মোজার দুর্গন্ধ নিমেষে দূর করে দিবে। আর এটা হচ্ছে এমন একটা গেমিং কিবোর্ড মাউস কম্বো, এর কালারফুল লাইটগুলো আপনার ডেস্কে দিবে দারুণ একটা গেমার লুক। ইউজফুল গ্যাজেটের আজকের পর্বে আমরা এমনই পাঁচটি দারুণ গ্যাজেট দেখতে চলেছি ভিডিও শেষে, যেগুলোকে চাইলে আপনারা অনলাইনেই অর্ডার করতে পারবেন। আপনারা দেখছেন GLB Electronics এবং আপনাদের সাথে আছি আমি মামুনুর রশিদ। তাহলে চলুন শুরু করা যাক। Number 1, deodorizer mist spray. জুতা খুললেই চারপাশে গন্ধ ছড়িয়ে পড়ে, মোজা আর স্নিকারের দুর্গন্ধে অস্বস্তি লাগছে। এখন থেকে আর চিন্তা নেই, চলে এসেছে শো ডিওডোরাইজার মিস্ট স্প্রে। এটি সরাসরি আপনার জুতা বা মোজায় স্প্রে করলেই কাজ শুরু করে, দুর্গন্ধ দূর করে ফ্রেশ ও সুগন্ধি অনুভূতি দেয়। খুব সহজে ব্যবহার করা যায়, যে কোনো সময় যে কোনো জায়গায়। দাম মাত্র 100 টাকার ভিতরে। তবে মনে রাখবেন, এটা 100 ml এর স্প্রে, অতিরিক্ত ব্যবহার করলে দ্রুত শেষ হয়ে যেতে পারে। নিয়মিত প্রয়োজন হলে একসাথে 2-3টা নিয়ে রাখতে পারেন। Number 2, P47 Bluetooth headphone. Earbud পরে কান ব্যথায় অস্থির? অনেকেই দিনের পর দিন ইয়ারবাড ব্যবহার করে কান ব্যথায় সমস্যা পড়েন। লম্বা সময় গেম, ভিডিও বা ফোন কল করলে কান ফুলে যায় বা ব্যথা করে। এই জন্য চাইলে ইউজ করতে পারেন এই P47 Bluetooth headphone. হেডফোনটি কান পুরো ঢেকে রাখে, তাই প্রেসার পড়ে না। Bluetooth, FM, SD card, aux সবই সাপোর্ট করে। গেমিং, মিউজিক, কল সব কাজে পারফেক্ট। দাম মাত্র 400 টাকার ভিতরে। তবে মনে রাখবেন, এটা একদম বাজেট ফ্রেন্ডলি প্রোডাক্ট, তাই খুব বেশি টানাটানি বা মাথা ঝাঁকানো এক্সট্রিম ইউজে ভেঙে যেতে পারে। বিল্ড কোয়ালিটি মাঝারি ধরনের। Number 3, digital weight scale. ওজন করতে গিয়ে বিপাকে পড়ছেন, মাছ ধরতে গিয়ে কত কেজি হলো বুঝতে পারছেন না, ট্রাভেলে গিয়ে ব্যাগের ওজন নিয়ে ঝামেলায় পড়ছেন, কিংবা কুরিয়ারে জিনিস পাঠানোর আগে ঠিকঠাক ওজনটা জানা দরকার, কিন্তু হাতে নেই নির্ভরযোগ্য স্কেল, তাহলে ট্রাই করতে পারেন এই ডিজিটাল হ্যাঙ্গিং ওয়েট স্কেল। ছোট, পোর্টেবল এবং একদম পকেট সাইজের হওয়ায় চাইলে ব্যাগেও নিয়ে রাখতে পারবেন। এটি দিয়ে সর্বোচ্চ 50 কেজি পর্যন্ত ওজন পরিমাপ করা যায়। স্টেনলেস স্টিল হুক ও হ্যান্ডেলবার, যা টেকসই ও মজবুত। এটি চালাতে দুইটা AAA সাইজের পেন্সিল ব্যাটারির প্রয়োজন হয়। দাম মাত্র 300 টাকার ভিতরে। তবে রিচার্জেবল ব্যাটারির সুবিধা হলে জিনিসটা আরও ভালো হতো। Number 4, Ultrapods Pro. এটা হচ্ছে আলট্রাপডস প্রো, একটা স্টাইলিশ ট্রান্সপারেন্ট ডিজাইনের ওয়্যারলেস ইয়ারবাড। এর ডিজিটাল ডিসপ্লে এতটাই ইউনিক, এক ঝলক দেখেই মন পড়ে যাবে। এই ইয়ারবাডস দিয়ে আপনি অডিও শুনতে পারবেন, কল রিসিভ করতে পারবেন, এমনকি গেমিংও পাবেন এক্সট্রা লো লেটেন্সি। আর ব্লুটুথ 5.3 থাকার কারণে কানেকশন হবে সুপার ফাস্ট। যারা স্টাইল ও পারফরমেন্স একসাথে চান, যারা ট্রাভেল, জিম বা ডেইলি ইউজে ইউজফুল একটা ইয়ারবাডস খুঁজছেন, তাদের জন্য একেবারে পারফেক্ট। আর ওয়াটারপ্রুফ হওয়ায় বৃষ্টিতে বা ঘামে কোনো সমস্যা নেই। এই দারুণ ইয়ারবাডসটি পাওয়া যাচ্ছে মাত্র 300 টাকার আশেপাশে। Number 5, gaming keyboard mouse combo. এটা হচ্ছে একটা গেমিং কিবোর্ড আর মাউস কম্বো সেট। যারা গেম খেলতে ভালোবাসেন বা স্টাইলিশ ডেস্ক সেটআপ চান, তাদের জন্য হতে পারে পারফেক্ট চয়েস। এই কম্বো সেটে থাকছে RGB lighting সহ DPI adjustable RGB mouse. Gaming ছাড়াও আপনি এটি দিয়ে অফিসিয়াল কাজ, ভিডিও এডিটিং, কোডিং সবই করতে পারবেন। এর কালারফুল লাইটগুলো আপনার ডেস্কে দিবে দারুণ একটা গেমার লুক। যারা গেমার, স্টুডেন্ট, কন্টেন্ট ক্রিয়েটর বা অ্যাক্টিভ পিসি ইউজার আছেন, তাদের জন্য এটি একেবারে চমৎকার একটা অপশন অল্প বাজেটের মধ্যে। এটি আপনারা পেয়ে যাবেন 1000 টাকারও নিচে। সো বন্ধুরা, ভিডিওতে দেখানো সবগুলো প্রোডাক্টের অনলাইন বাই লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন।